এখন হাই বলে এরকম করো অন্তত।
আহা,
এই হচ্ছে আমাদের কল। আর বলেছিলাম সেই মনসার মন্দির আছে, ওর পাশেই কল। এই দেখতে পাচ্ছি। এই দেখো আমার বোতলগুলো ভরা হয়ে গিয়েছে। চাউমিনটা সিদ্ধ করে জল ঝেড়ে নিয়েছি, আর দুটো ছোট ছোট আলু কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর একটু লবণ নিয়েছি। আমার চাউমিন রেডি, বুঝেছো? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন সময় দশটা পনেরো। দেখো আমার মেয়ে স্কুল যাবে বলে তার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সে রেডি হচ্ছে, জুতো পরছে। আমি তো এতক্ষণ রান্না বান্না করছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি, তাই একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো। আর বৃষ্টি পড়ছে দেখো, আর তারে তো জামা কাপড় আছে, ওগুলো তুলতে হবে, কাপড়গুলো তুলে নিই। জোরে জোরেই বৃষ্টি এসে গেছে, দেখতে পাচ্ছ জোরে জোরেই বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে তো রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য, কিন্তু সে এখন বসে রয়েছে, স্কুলে যেতে পারছে না বৃষ্টি পড়ছে বলে। আর আমার চান হয়ে গিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি এখনও। দেখতে পাচ্ছ আমার দাবা ঘর ধরে জামা কাপড় সব পুরো ভর্তি, বৃষ্টি এসেছিলো, এই জামা কাপড়গুলো তুলেছি। আর মেয়ে বসে আছে। আর কাল একটু মেশিনে বসেছিলাম, তোমাদের দেখাবো আমি মেশিনে কাল কি কি করলাম। দেখো এই শাড়িটা কালকে আমি ফলস পরিয়েছি, দেখতেই পাচ্ছ এই শাড়িটা কাল ফলস পরিয়েছি, অনেক, এটা একটা কাস্টমারের শাড়ি। আর এই একটা শাড়ি ফলস পরিয়েছি। আর কালকের আমি একটা ব্লাউজ তৈরি করেছি, ব্লাউজটা পুরো হেমগুলো বাকি ছিল, আমি হুকের ঘর করছিলাম আর এই হেম সেলাইগুলো দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ নিচের পটিটা আর গলার পটি দিচ্ছিলাম, গলার পটি এখনও কিছুটা বাকি রয়েছে। আমি ব্লাউজটা পুরো কমপ্লিট করে তোমাদেরকে আমি দেখাবো ব্লাউজটা কীরকম হয়েছে। সবই পড়ে আছে, এখনও কিছুই কাজ সারা হয়নি, বৃষ্টি এসে গিয়েছে তার মধ্যে। আমি এবারে কাজগুলো সারবো, কারণ মেয়ে মেয়ে স্কুলে যাওয়ার আগে প্রচণ্ড তাড়া থাকে, অনেক কাজ থেকে থাকে, কারণ তাড়াতাড়ি তো স্কুলের ভাতটা রেডি করতে হয়। যদিও আজকে তরকারি কিছু করিনি, মানে ওঠেনি, কারণ এই ব্লাউজের ফুকের ঘরগুলো করছিলাম সেই জন্য। তো মেয়ে তো বসেই রয়েছে, বৃষ্টি পড়ছে বলে। দেখো কীরকম বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টিটা থামেনি, বৃষ্টিটা থামলে মেয়ে স্কুলে যাবে।
আর এই জামা কাপড়গুলো ভিজে বলে তুলিনি, সবগুলো এগুলো সবে দিলাম। আর যেগুলো একটু জল ঝরে গিয়েছিল সেগুলো তুলে নিয়েছি।
ব্লাউজের গলায় যেই হেমটা দেওয়া বাকি ছিল আমি এখন সেটাই দিয়ে নিতে বসেছি। আর তোমাদেরকে বলেছি আমি ভাত করেছি কিন্তু তরকারি করিনি, কারণ আমার আগের দিনের তরকারি ফ্রিজের মধ্যে রাখা ছিল, সেই তরকারিটাই গরম করে খাওয়া হবে।
দেখো বন্ধুরা, আমার এখন সব কাজ সারা হয়ে গিয়েছে। আমার বিছানা ঝাড়া,
ঠাকুরের ভোগ দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ স্নান না করলে তো ঠাকুর পূজা করা যায় না, সেই জন্য।
এখানে আমার যত মশলার কৌটো যা যাবতীয় খুঁজবে এখানেই পেয়ে যাবে। দেখো বন্ধুরা, আর আজকে কি হয়েছে, একটা চাউমিন ব্যাপারী এসেছিলো, মানে ষাট টাকা কিলো। আমি ওই চাউমিন ব্যাপারী থেকে চাউমিন নিয়েছি, নিয়ে আর ওই কৌটো ভরে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ দেখো। আর এখানে আমার যত মশলা থাকে।
আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো জল গরমের কয়েল।
আর এখন কলে যাব, কলে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। দেখো মানে ঘরে জল আছে, ফ্রিজে আছে, কিন্তু এমনি বাইরে বালতিতে জল নেই। সারাদিন তো রান্না করা হাত ধোয়া অনেক কিছুই লেগে থাকে। এই বালতি নিয়েছি আর এই দুটো বোতল নিয়েছি, কলে যাব। চলো আমি গেটটা দিয়ে দিই, কারণ কলটা তো অনেকটাই দূরে, গেটটা খুলে রেখে যাব সেই জন্য। আর এইখানে একজন দাঁড়িয়ে আছে দেখো, এই দেখো রূপসা, আর ওটা রূপসার ঠাম্মি আসছে।
আহা,
চলো আমি কলে যাই। আর কলটা আমি তোমাদের দেখাবো। আমাদের আগের দিনে যে মন্দিরটা দেখিয়েছিলাম ওই মন্দিরের পাশেই কল। তোমরা হয়তো লক্ষ্য করেছো দু একজন ছিল,
খেয়ে উঠে যাচ্ছি তো সেই জন্য খুব কষ্ট হচ্ছে।
ওখান থেকেই বেরিয়েছি। আর একটা গেছে ডান সাইড, একটা গেছে বাঁ সাইড, আর আমি পুরো তিন মাথায় দাঁড়িয়ে আছি। আর একজন আসছে দেখো, এটা হলো আমাদের ভুট্টো দাদা, কুকুরকে পটি করাতে আসছে। দেখতে পেয়েছো, ওনার কাজই শুধু ওই কুকুরটাকে পটি করানো। এর নাম কি? না রকি, রকি ভাই। দেখতে পাচ্ছ রকি ভাইকে পটি করাতে নিয়ে যাচ্ছে।
এই দেখো দুপুরবেলা গরমে খুব কষ্ট হচ্ছে রোদ্দুরে, কিন্তু কিছু করার ছিল না, কারণ বালতিতে একটুও জল ছিল না। কখন বলতে কোন মুহূর্তে জলের প্রয়োজন হয় কেউ জানে না, সেই জন্য আসতেই হলো একটু কষ্ট করে হলেও। আর দেখো আমি কলের কাছে চলে এসেছি। কলে একজন কাকিমা ছিলেন, উনি চলে গিয়েছে। আর এই হলো আমাদের মা মনসার মন্দির। এই মন্দিরটা অনেক পুরানো আর খুব জাগ্রত। ভাদ্র মাসে এখানে পূজা হয়। আর এই দেখো মায়ের থানে একটা লালি শুয়ে আছে। আর আমি তো কলে চলেও এসেছি, জলটা এবারে ভরে নেব। চলো।
এই দেখো আমার বোতলগুলো ভরা হয়ে গিয়েছে, আর ওই বোতলগুলো বালতির মধ্যেই নেব, ওই জন্য রেখে দিয়েছি। দেখো বোতলগুলো ভরে নিয়ে।
বালতির জল আমরা খাই না, সেই জন্যই বালতিতে বোতল ভরলাম।
আর এই দেখো বন্ধুরা, আমি কলে থেকে আসছিলাম, রাস্তার মধ্যেই দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ গাছে কত কামরাঙা হয়েছে। এই গাছটা আমাদেরই, আমার মেজো জায়ের গাছ, কত কামরাঙা হয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো কত কামরাঙা হয়েছে। কে কে কামরাঙা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। আর গাছে প্রচুর পরিমাণে পেয়ারাও হয়েছে। এইটা হলো আমার মেজো জার বাড়ি, এই হলো গেট দেখো। আর এইগুলো হচ্ছে দোকান, দেখো রাস্তা। আর এইটা হলো আমার জায়ের,
তেলে ভাজা দোকান। আমার স্বামীরা চার ভাই, ওটা হলো ছোটো ভাইয়ের স্ত্রী চালায়।
আর এইটা আমার মেজো দেওরের মুদিখানা দোকান, এইটা দশকর্মা দোকান, ওটা আমার মেজো দেওরের বাড়ির গেট। এই দেখো এই তেমাতানি দেখাই যাচ্ছে, আমরা বাড়ির কাছে চলে এসেছি কাছাকাছি।
আর এইখান থেকে দেখো আমার বাড়িটা পুরোটাই দেখা যাচ্ছে, ভালো করে দেখো। এই যে জানালা আছে, এটা আমার ঘরের জানালা। এই জানালা দিয়ে পুরো রাস্তার লোকজন সব কিছুই দেখা যায়। আর উপরে ওটা আমার জায়ের ঘর। এই হলো আমাদের বাড়ির ভিউটা।
আমার দেওরের মুড়ি মেশিন আগেই বলেছি, আমার ওপার থেকেও যেটা দেখা যায়। দেখো এখান থেকে যাওয়া যায়, এখান থেকে গেলে একটুখানি আমার ঘর, কিন্তু আমরা এটা দিয়ে যাই না, কারণ এটা দিয়ে এই দেখতে পাচ্ছ জাল দেয়া রয়েছে, জাল দেয়া রয়েছে। আর এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো হচ্ছে ঝিঙে গাছ, কত প্রচুর পরিমাণে ঝিঙে ধরেছে দেখো। এই দেখো তেমাতানি থেকে চলেই এসেছি একদম বাড়ির সামনে।
জল নিয়ে আমি ফিরে এলাম। একটু কষ্ট হলো, কিন্তু কিছু করার ছিল না। আর আজকের আমার ভিডিও করছিল আমার জায়ের মেয়ে রূপসা।
দেখো আমি জল নিয়ে চলে এসেছি, এবারে একটু শোবো, কারণ দুপুরবেলা ভাত খেয়ে কলে গেছিলাম, খুব কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ। রাস্তা যেখান দিয়ে আমি দেখাচ্ছিলাম আমার বাড়িটা, দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গাটা থেকে, দেখো বুঝতে পারবে। ঠিক এই পজিশানটা থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের বাড়ির প্রসেসটা।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সাতটা তিরিশ মিনিট। তা আমার তো এখন সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, আর আমার চাও খাওয়া হয়ে গেছে। এই দেখো চা খেয়ে নিয়েছি। আর মেয়ে তো পড়তে বসেছে, পড়তে বসে নয় পড়তে শুয়েছে, একটাকে বসা বলে না, শুয়ে শুয়ে পড়া হচ্ছে মানে পড়তে শোয়া। আর যাই হোক, এখন আমি আজকের ডিনারের জন্য চাউমিন বানাবো। তা এখনও কিছু কাটাকাটি হয়নি, যদিও কাটাকাটি করব। আর আমার ঘরের আলোটা না খুবই কম, তাই জন্য একটু অন্ধকারই দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কতটা অন্ধকার মতো, আলোটা খুব একটা বেশি না। চলো চাউমিন করার জন্য সবজিগুলো কেটে নিই। সবজি কিছু নেই যদিও, মানে আলু পেঁয়াজ আর ডিম দিয়েই করব শুধু চাউমিনটা, কারণ আমি আর মেয়ে খাবো। ওর বাপি আজ শুক্রবার ঘরে আসার কথা আছে, কিন্তু কি করবে জানি না। এখানে বলছিল মানে আমার বাপের বাড়ি যাবে আমার ভাইয়ের কাছে, কিন্তু এখানে আসবে কি আমি জানি না। ফোন করেছিলাম, উনি ফোন ধরছে না, হয়তো গাড়িতে আছে, সেই জন্য হয়তো ফোনটা বুঝতে পারছে না কিংবা ধরতে পারছে না। যাই হোক, তা চলো আমি গিয়ে আনাজটা এখন কেটে নিই। এই দেখো বন্ধুরা, আজকে রাতে খাবার জন্য আমি চাউমিন করতে চলে এসেছি। আর চাউমিনের জন্য নিয়ে নিয়েছি, চাউমিনটা সিদ্ধ করে জল ঝেড়ে নিয়েছি, আর দুটো ছোট ছোট আলু কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর একটু লবণ নিয়েছি। তোমাদের বলেইছিলাম যে কিছু সবজি নেই, তাই একটু আলু ডিম আর পেঁয়াজ দিয়েই শুধু করব চাউমিনটা। এই দেখুন আমি ডিমটা ভাজছি, আর আগেই আমি আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে তুলে রেখেছি, কারণ আমরা কাঁচা পেঁয়াজ খাই না, আর রাত্রিরে তো একদমই না, কারণ কাঁচা পেঁয়াজ খেলে মুখে গন্ধ হয় রাত্রিরে বিশেষত। সেই জন্য পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে তুলে রেখেছি, আর ডিমটা ভাজছি, আর চাউমিন তো সিদ্ধ করে রেখেই দিয়েছি। চলো বন্ধুরা দেখো আমি এখন চাউমিনটা তো ভেজেই নিচ্ছি। দেখো চাউমিনটা ভাজছি, কারণ চাউমিনটা ভাজা হয়ে গেলেই আমার চাউমিনটা রেডি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইও ঘরে আসছে, তাই আজকের ডিনারেই চাউমিনটাই খাওয়া হবে। চাউমিনটা ভাজা হচ্ছে, আর চাউমিনটা ভাজা ভাজা একটু হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে আর মিক্সড করে নিলে আমার চাউমিন রেডি। এই দেখো বন্ধুরা আমার চাউমিন রেডি, দেখেছো?
চাউমিনের প্রসেসটা ঠিক ছিল কি না জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
বন্ধুরা গুড নাইট। দেখতেই পাচ্ছ এখন বাজে রাত এগারোটা, আমরা সব ঘুমিয়ে পড়েছি, শুয়ে পড়েছি।
ভিডিওটা সবাই লাইক ও কমেন্ট করো। সবাই ভালো থাকো, গুড বাই।